زندہ <singing flowers>

বন্যাকাগুলিতে অভিনন্দন আগামীকে চালন করতে হবে লাউ থান চলছে এই সংগ্রাম চলছে এই লড়াই লয় লড়াই চাই

এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করতে হবে এই বন্যায় বহু বন্যায় পুকুর পশু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে এই বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে গুলিকে ক্ষতিপূরণ দিতে রাজনৈতিক ধর্মীয় রং লাগানো মানছি না মানবো এই বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবার গুলিকে ক্ষতিপূরণ দিতে রাজনৈতিক ও ধর্মীয় রং লাগানো মানছি না মানব না এই ভূমিধসে যারা মারা গেছে তাদের সর্বোচ্চ ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে এই কামরাঙ্গাতলি থেকে দুর্গাপুরে দুর্গাপুরে সীমানা পর্যন্ত পিডব্লিউডি রাস্তাটি উচ্চতর করে প্রশস্ত করে নির্মাণ করতে হবে এই ব্যাপক বন্যার ফলে মানুষের মহকুমার বিভিন্ন জায়গা যে রাস্তাঘাটগুলি নষ্ট হয়েছে দ্রুত সংস্কার বিনামূল্যে মাছের সরবরাহ করতে হবে এসে গেছে তাদেরকে বিনামূল্যে মাছের পুনাও খাদ্য সরবরাহ করতে হবে বন্যা বিনামূল্যে সাহস ধান সবজি জাতীয় মাধ্যমে

কোনো ছাত্রছাত্রীদের পরিপত্রে বন্যাঞ্চলের ক্ষতি করতে হবে তাদেরকে বিনামূল্যে ফ্রম প্রদান করতে হবে বন্যায় ক্ষতি করতে আর্থিক সাহায্য প্রদান করতে হবে সরকারের রাজনৈতিক